এগে বোন কি করব, চোখের পানিতে থাকি না। বহুটা এসে বেটাকে সেলিমকে কিনিয়ে নিলে, এখন যা বলছে তাই শুনছে। তো তুই যে সেলিমকে দেখছিস, তো তোর বিটিকে সিরাজুলের সঙ্গে এটা দেখছিস না কেন? দাঁড়িতে একবার চাপা, ওজন কর। এই জন্যে বয়স্ক মারা বর্তমানে বৌমাদের হাতে ভাত পায় না, বহুত কষ্ট হয় ওদেরকে। কিন্তু ইনসাফওয়ালা মা যদি হয়, জি, ওই মাটা যদি তখন নিজে কল না চেপে বলতো, বেটি খাদিজা যা সেলিম এসেছে পানিটা তুই দিগা, কল চেপে দিগা, ওর কাপড়টা দিগা, গোসলটা করিয়ে এলে, ছেলে আমার কষ্ট করে এসেছে, বেটি রে তুই যা, আমি রান্নাটা দেখে লিছি, আমি কষ্টটা করে লিছি মা, তুই ওর কাছে যা। সেলিম যদিও বলে আমি পৃথক হব, জুদা হয়ে যাব, তো বৌমা বলবে এ মা যতদিন বেঁচে থাকবে আমি মায়ের কাছ থেকে সরে যেতে পারবো না, কারণ বউ বুঝে নেবে এটা আমার শাশুড়ি নয়, এটা আমার মা, এ আমার ব্যাপারে ইনসাফ করে। আর আমার আল্লাহ বলছেন, যখনই তোমার মুগ্র মূর্তি মিজাজ আলাদা হয়ে যাবে, তুমি বিবির কাছে ফিরে যাও, তোমার বিবি তোমাকে ঠান্ডা করে দেবে। এক কথা ইশারায় বলবো, পরের জমির পরের জমির ধান দেখে তুমি কাস্তে নিয়ে কাটতে যেও না, পরের সরষে দেখে তুমি হেঁসোয়া চালাতে যেও না, তাহলে তোমাকে মেরে লাল করে দেবে। নিজের জমিতে গিয়ে হেঁসোয়া কেটে নিয়ে এসো। অর্থাৎ ইশারায় বলছি, ও যুবক যুবতীর দল, আপনারা শোনেন, আমার আল্লাহ বলছে, যখন তুমি কারো বেটিকে, কারো বউকে, কারো বৌমাকে, কারো কাউকে দেখে নেবে, এতে যদি তোমার মেজাজের উগ্রতা চলে আসে, তুমি ফিরে চলে যাও নিজের বিবির কাছে। ওই মেয়েটার বডিতে যা যা আছে আল্লাহ তোমার বিবির বডিতে তাই তাই রেখে দিয়েছে। তুমি যে উগ্র হয়ে গেছো, তোমার মিজাজ যে পাগল পানা হয়ে গেছে, লিতাসকুনু ইলাইহা, তোমার বিবি তোমাকে বরফের মতো ঠান্ডা করে ছেড়ে দেবে। শুধু তাই নয়, বিবির সঙ্গে যখন তুমি মিলবে, অজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ বলছেন এখানে আপোষের মধ্যে আমি রহমত বৃষ্টি বর্ষণ করব। শুধু তাই নয়, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছে, হে বিশ্ববিজ্ঞানীরা, তোদেরকে চ্যালেঞ্জ থাকলো, তোদেরকে একশোতে একশো চ্যালেঞ্জ দিলাম, স্বামী কি স্বাদ পায় আর বিবি কি স্বাদ পায় একবার প্রকাশ করে দে, কোনোদিন পারবি না।
জি, কত সুন্দর কথা বললেন আল্লাহ। চলেন আরেকটু আগিয়ে যায়, এই আয়াতটাকে সমাপ্তি দিয়ে আরেকটা আয়াতের দিকে ঢুকি। কোথায় জালসা হচ্ছে? আরেকটা জালসা ছিল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু সাউন্ড আসছে কি ওটাই বলছি। তো যাই হোক, হয়ে থাকে, সেটা কথা আলাদা। এখন আমি যে কথাটা বলছি, আল্লাহ তাবারাক বা তাআলা এই জোড়ার কথা বললেন, কিন্তু মা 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 হাত ধরে একটা কথা বলবো। একটা মেয়ের তিনটে রূপ, একটা মেয়ের তিনটে রূপ। আপনি সকালে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছেন ছেলের জন্য মেয়ে দেখতে, তো আপনি কি জিজ্ঞাসা করছি কোথায় যেছেন ভাই? বলে মেয়ে দেখতে চলাম, ছেলেটার বিয়ে দিব। ও ওটা কি হয়ে গেল? মেয়ে। কি হলো? সবাই মুখ খুললেন, কি হলো? বিয়ে পড়ানো হয়ে গেলে কি হলো? বৌমা। বিয়ে পড়ানো হলে কি হলো? বৌমা। আর যেদিন পেটে একটা হয়ে গেল কি হলো? আর বউ নয়, মা। ফ্যামিলির মা কি না ও? এবার কথাটা পরপর স্তরটা চিন্তা করেন। প্রথম ছিল মেয়ে, তারপরে হলো বৌমা, এরপরে কি হলো? মা। এবার যে মেয়েটাকে আমি আমার বাড়িতে আনছি আমার বেটাকে দিয়ে, বেটাকে সামনে রেখে সুন্নতের তরিকায় বৈবাহিক সম্পর্কে নিয়ে আসছি, আমার টার্গেট কি ওই মেয়েটা থেকে? আমার টার্গেট এই মেয়েটার পেটে যতগুলি সন্তান হবে আমার বংশের সন্তান, ঠিক না ভুল? তাহলে এই জমিটা থেকে আমি ফসল নিব আমার বেটাকে দিয়ে, যতগুলি সন্তান হবে আমার বংশের নাম হবে। আর আমার বেটিটা চলে গেল পরের ঘরে, তার পেটে যত বাচ্চা হবে আমার বিয়ায়ের বংশের সম্মান বাড়বে। তাহলে আমি মাটিটা ভালো আনবো, মাটা ভালো আনবো, এটা আমার বংশের মা হবে। পৃথিবীর কেউ চাই না যে আমার মায়ের গায়ের কালো দাগ লেগে যাক, কেলেঙ্কারি হয়ে যাক। তাহলে ওই মেয়েটা যখন আমি আনবো, তাহলে ওই মেয়েটাকে মা মনে করে আনতে হবে, ওকে এমন ভাবে রাখতে হবে যেন মায়ের মর্যাদা সে পেয়ে যায়, কারণ দুদিন পরেই সে মা হতে চলেছে।
ভাইয়া খুব সুন্দর করে বুঝে একটা উত্তর দিবেন। খুব রেগে গেছে একটা লোক, মিজাজ খারাপ, চারিদিক থেকে ওকে পেরেশানি করা হচ্ছে, ও পেরেশানিতে আছে। একদিক থেকে পুলিশে হুঙ্কার দিচ্ছে, একদিক থেকে ডাকাতে হুঙ্কার দিচ্ছে, চাচা তো ভাই লাঠি নিয়ে ঘুরছে মারবার লেগে, আর ওর হাতে মোটর সাইকেল দিয়েছেন যে ইটাহার থেকে এক কেজি রসগোল্লা কিনে নিয়ে আয়। বিশ্বাস আছে মাথা টেনশন থাকলে তার দ্বারা গাড়ি ঠিক চলবে? বরং সুস্থ মানুষ কি বলবে, এ এ তুই যাস না, তোর প্রচুর টেনশন, তুই বস, এই তুই যা। কথা ঠিক না ভুল? তাহলে যে মেয়েটার পেট থেকে আমি আমার বংশের ভবিষ্যৎ নিব, তাকে যদি চারিদিক থেকে চাপ সৃষ্টি করে কষ্ট দিয়ে টেনশনে রাখা হয়, তার পেটের ভিতর থেকে ভালো সন্তানের আশা করা যাবে? জমিটা নষ্ট করে দিলাম না? বিশ্বনবী বলেছেন মায়ের ইমানের সঙ্গে ছেলের ইমানের জড়িত আছে। বাচ্চা যখন পেটে চলে আসে তখন মায়ের স্পন্দনের সঙ্গে ছেলের স্পন্দন, মায়ের বুকটা জবাব দপদপ করবে, ছেলের তবার করবে, মায়ের রগের সঙ্গে তার রগ, মায়ের খাবারের সঙ্গে তার খাবার। সে মায়ের যদি জ্বর হয় ছেলে জ্বর হয়ে যাবে, মা যদি কষ্ট পায় ছেলেটাও কষ্ট পাবে। তাহলে আমি যে জমি থেকে ভালো ফসল নিব মনে করছি, ওই জমিটাকে যদি ঢালাই দিয়ে দিয়ে রড আর সিমেন্ট দিয়ে একটা চারা হবে না। অতএব যে মেয়েটা আমি বাড়ির বউ করে আনলাম, ওর উপরে অত্যাচার চলছে, তোর বাপ এটা দেয়নি, তোর বাপ ওইটা দেয়নি, তুই এটা নিয়ে আয় ওইটা নিয়ে আয়, যে ছেলের উপরে এমন চাপ সৃষ্টি করছে, তোর বউকে বলে টানতে হবে। এক একটা বউয়ের উপরে যা নির্যাতন চলছে, এই জন্য সমাজে সুসন্তান পাওয়া মুশকিল হয়ে গেছে। কারণ যে মাঠ থেকে যে জমি থেকে ফসলটা হবে, ওই জমিটাকে বিগার ধরিয়ে দেওয়া হয়েছে। জমি আর সুস্থ নাই, জমির ব্লাড সুস্থ নাই, জমির মেজাজ সুস্থ নাই। কত মেয়ে স্বামীর চাপে শাশুড়ির চাপে গলায় দড়ি নিল, বিষ খেলো, রেলে মাথা দিল। ফেসবুকে একটা মেয়ে অঝর নয়নে কাঁদছে আর বলছে, জাতি আমাকে বাঁচাও, আমার মা বাপ বুঝছে না যে আমার শ্বশুর শাশুড়ি আমার উপরে চাপ সৃষ্টি করছে। কত মেয়ে এদিকে শ্বশুর শাশুড়ির চাপ, এদিকে নন্দের চাপ, আর ওদিকে মা বাপ করছে না, আর বিয়ে দিতে পারবো না, দুই দিকের চাপে পড়ে গলায় দড়ি নিয়ে বিষ খেয়ে মরছে। হে সমাজ, যুবক তোমরা রেডি হয়ে যাও, কিয়ামতের ময়দানে এর জবাবদিহি করতে হবে। যতগুলি বৌমা মরেছে প্রত্যেকটা শাশুড়িকে আল্লাহ আদালতে গিয়ে জবাব দিতে হবে। যেমন শাশুড়ি, শাশুড়ির জন্য অনেক বউ পাগল। জি, আমার নিজের জানা মতে বাপের ঘরে থাকতে চায় না বউ, বলে না আমার শাশুড়ি তোর থেকে ভালো, মাকে বলছে তোর থেকে ভালো, আমার শাশুড়ি যা খায় তা আমাকে খায়, আমার শাশুড়ি আমাকে আগে খায় তারপরে খায়। কি আদর্শ! তেমনি বৌমাও আছে ভালো, বৌমাও ভালো আছে, শাশুড়ির দিলকে কেড়ে নিয়েছে। আমি একদিন বর্ধমানে হসপিটালে গেলাম, আমার এক আত্মীয় হসপিটালে ভর্তি ছিল নার্সিং হোমে। তো সিঁড়িতে উঠছি তো দেখছি একটা বুড়া একটা বুড়ি দুজনাই বেঞ্চে বসে আছে আর কাঁদছে, খালি এমনি করে খালি চোখ মুছছে, খালি চোখ মুছছে, ওদের চোখের পানিই থামে না। কত বয়স হবে? সত্তরের ওপর হবে দুজনেই, এতটা বুড়া বুড়ি। আমি আমার আত্মীয় ওপরে দুতলার উপরে ছিল, দেখা সাক্ষাৎ করে তাকে যা বলার বুঝে টুঝে নেমে আসছি, খালি হালকা করে বলে দিয়েছি, চাচা কাঁদছেন কেন গো? তো দুজনায় তো হুড়মুড়ি আমাকে ধরলেছে, দেখছে মৌলবি কাঁদছে আর বলছে, মৌলবি সাহেব দোয়া করেন আমার বৌমা, আমার বৌমা বিছানায় শুয়ে আছে অসুস্থ, এই বউটা যদি মরে যায় না জানি আর বাড়ি ফিরে যাব না, যেদিকে দুটো চোখ যাবে চলে যাব। পৃথিবীতে অনেক বৌমা আছে, আমাদের বৌমায়ের মতো বৌমা কেউ কোনোদিন পাইনি। এরা আমাদের, এই বৌমাটা আমাদের দুইজনকে বাপ মায়ের থেকেও বেশি সেবা করে। দোয়া করেন যেন বৌমাটা আমার বেঁচে যায়। জি, কি নসিব দেখেন। তাহলে বউ আছে, ওইরকম বউ আছে যে শাশুড়িকে শ্বশুরকে কাঁদিয়ে দিচ্ছে বিছানায় শুয়ে। তো এদেরকে ঠিক পয়েন্টে এসে হাজির হতে হবে। যদি না আসে তাহলে যে ডিউটি গোলমাল হবে ওইখানে সংসারে গোলমাল হয়ে যাবে। আজকে একটা ছেলে, বাপ, আমি, আমার বেটা, আমার শিশু বেটা আর আমার স্ত্রী, একটা মেয়ের কাছ থেকে কে বেশি সময় পাবে? স্বামী পাবে না সন্তান পাবে? সন্তান পাবে স্বামীর থেকে বেশি। সন্তানকে আদব দেবী, সন্তানকে খাওয়াবে, সন্তানকে পড়াবে, সন্তানকে আল্লাহর পরিচয় করে দেবে, রসুলের পরিচয় করে দেবে। তাই আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। মা বোনেরা, আগে আপনাদেরকে বলবো, তারপরে পুরুষদেরকে বলবো। আল্লাহ ওইভাবে বলেছেন, একবার পুরুষকে একবার নারীকে। কি বলছেন আল্লাহ? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আর একটা কথা আমি বলতে ভুলে যাব নাকি এখনই বলে নি, এটার নাম কিন্তু পর্দা নয়, এটার নাম পর্দা নয়, এটার নাম পর্দা নয়, এটার নাম পর্দা নয়, এটার নাম বেপর্দা। এখানে পর্দা দিয়ে এই যুগে তো উঠেছে, মিনি পর্দা দিয়ে দিতে পারতেন, কিন্তু এর জন্য গোনা হবে, জাহান্নাম যেতে হবে। জাহান্নাম কে যাবে? আগে বক্তা যাবে। যে বেপর্দা হালাতে বক্তব্য রাখছে ওকে আগে জাহান্নামে দিবে, দিয়ে ওর ওপরে কমিটিকে দিবে, দিয়ে কমিটির ওপরে মেয়েগুলোকে চাপিয়ে দিবে। থাক, তার মানে আমি সব থেকে নিচে থাকবো। তা আমি বলে দিলাম যে এর নাম পর্দা নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও আমার মা, ও আমার বোন, ওরে আমার বেটির দল, আল্লাহ কত সুন্দর কথা বলছেন। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর বুকে যত পুরুষ এসেছে সমস্ত পুরুষকে আল্লাহ মেয়েদের কমান্ডার বানিয়েছে, মেয়েদের নেতা বানিয়েছে। মেয়েরা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে, আর পুরুষেরা মেয়েদেরকে নিজের অধীনস্থে রেখে দুনিয়াটাকে চালাবে। মা আমার, বোন আমার, পুরুষ যেদিন জন্ম নেয়, আদমের বাপ আদমের ভূমিকায় জন্ম নেয়, আর মহিলারা যখন জন্ম নেয় মা হাওয়ার ভূমিকায় জন্ম নেয়। একটা পুরুষ যেদিন জন্ম নেয় স্বাধীনতা সঙ্গে নিয়ে জন্ম নেয়, আর একটা মেয়ে যেদিন জন্ম নেয় পরাধীনতাকে সঙ্গে নিয়ে জন্ম নেয়। কোন মেয়ে যদি মনে করে আমি পৃথিবীর বুকে স্বাধীনতার মুখ দেখব, তো জেনে নিতে হবে ওই মেয়েটি আল্লাহর জান্নাত পাবে না। কারণ একটা মেয়ের জীবন কাটবে চারটা পুরুষের অধীনস্থে। যেদিন সে জন্ম নেবে সেই দিন তার মালিক হবে কে না তার আব্বা।
আব্বা যদি মারা যান, আব্বা যদি পাগল হয়ে যান, আব্বা যদি প্রবাসে চলে যান, তাহলে ওই মেয়েটির মালিক হবে তার বড় ভাই। বড় ভাই, মেজ ভাই, দুই নম্বর, তিন নম্বর পালাক্রমে তারা নেতা হবে। যেদিন বাপ ভাই দুজন বিয়ে দিয়ে দেবে, ওই মেয়েটির নেতা হবে তার স্বামী। স্বামী যেদিন মারা যাবে, মেয়েটির নেতা হবে তার সন্তান। চারটা মেয়ের অধীনস্থ জীবন কাটাতে হবে। চারটা মেয়ে একটা পুরুষের অধীনস্থ এবং একটা পুরুষের অধীনস্থে চারখানা মেয়ে, একটা মেয়ে চার পুরুষের অধীনস্থ জীবন কাটবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে এদের অধীনস্থ জীবন কাটাতে হবে। খবরদার না ভাইরা আমার। তারপরে আবার আল্লাহ বলছেন, হে পুরুষের দল, তোমরা নিজেদেরকে মনে করে নিয়েছো আমরা হলাম কমান্ডার, আমরা হলাম কি না নেতা, আমরা মেয়েদেরকে আমাদের অধীনস্থে রাখবো। কেন তোমরা নেতা? বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাযিন, সন্তান আসার ব্যাপারে, পৃথিবীতে সন্তান আসার ব্যাপারে একে অপরের কাছ থেকে তোমরা ফায়দা পাও। মেয়েরা পুরুষের কাছ থেকে পায়, পুরুষেরা মেয়েদের কাছ থেকে পায়। এ ব্যাপারে দুইজন দুইজনের সমপরিমাণ। কিন্তু শুনে নাও, পুরুষ কেন পুরুষ? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, আমি তোমাদেরকে এই জন্য পুরুষ বললাম, তোমাদেরকে এই জন্য মার্দ বললাম, তোমাদেরকে এই জন্য সম্মান দিয়ে আখ্যায়িত করলাম। তার একটাই কারণ, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষেরা ইনকাম করবে আর পুরুষের ইনকামে মেয়েরা খাবে, পড়বে, চিকিৎসা পাবে, আনন্দ পাবে। ইনকামের দায়িত্ব পুরুষের, আর মেয়েরা খাবে, পড়বে, চিকিৎসা পাবে, আনন্দ পাবে। এর জন্য আমি হে পুরুষ তোমাদেরকে পুরুষ বানালাম। বলেন, এখানে একটা ছোট্ট কথা বলে নি। আজকালকার যুগে পুরুষদের ইনকাম বাদ দিয়ে মেয়েদের পেছনে দৌড়ছে। জি জি, দিচ্ছে তো, কারণ ও সরকার তো আর আল্লাহ রসুল নয়, আর সরকার আর আল্লাহ নয়। আমি এখানে আল্লাহ রসুলের কথা বলতে উঠেছি, সরকারের কথা বলিনি। সরকার তো বেইমান, ও তো পুজোও করছে, ও আবার গরুর মুত খেছে, কি করবেন, গোবর মাখছে, তো ওর কথা বাদ দেন। এখন আমি যে কথা বলছি এটা শুনেন। এখানে যে কথাটা বলছি, আল্লাহ স্বামী স্ত্রীর ব্যাপারে কি বলেছেন দেখেন, দুইজনকে কেন্দ্র করে কি কথা বলেছেন। ইনকাম করে তো আপনি দেবেনই দেবেন, কিন্তু পৃথিবীতে প্রেম নিয়ে স্বামী স্ত্রী নিয়ে কত ছন্দ উঠেছে, প্রেমিক প্রেমিকা, ভালোবাসা, আশিক মাসুক, কত কথা উঠেছে। কিন্তু আমার আল্লাহ কোরআনে কি ছন্দ দিয়েছে দেখেন, যে ছন্দটার বিকল্প কোনো ছন্দ আজ পর্যন্ত পৃথিবীতে কোনো কবি সাহিত্যিক আনতে পারেনি। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এত বড় ছন্দ, এত বড় গভীর তত্ত্ব কথা আর পৃথিবীর বুকে কেউ দিতে পারেনি। না কোনো কবি দিয়েছে, না কোনো সাহিত্যিক দিয়েছে, না কোনো দার্শনিক দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইজনের ভিতরে প্রেম বাড়ানোর জন্য আল্লাহ ভাষাটা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মেয়েরা যে পোশাকগুলো পরে, কি নাম? পোশাকগুলো তো নাম আছে, কি নাম? চুড়িদার, শাড়ি, সায়া, ব্লাউজ, উর্নি, চাদর, মিটে গেল। পুরুষরা যেগুলো পরে, লুঙ্গি, পায়জামা, গেঞ্জি, জামা, ফুল প্যান্ট, শার্ট, বা আমার এটা জুব্বা। এবার এটা হলো পুরুষের লেবাস, ওটা হলো নারীর লিবাস। এটা হলো পুরুষের লিবাস, ওটা হলো নারীর লিবাস। কি হলো রে বাবা, কিছু বলছেন? আমি তো বুঝতে পারলাম না। ইন্না লিল্লাহি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি লিবাসের কথা বলছেন, মা বোনেরা কান করে শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মেয়েরা হচ্ছে পুরুষের লিবাস আর পুরুষরা হচ্ছে মেয়েদের লিবাস।
যত পুরুষ আমরা এখানে বসে আছি, আমরা হলাম সায়া, শাড়ি, ব্লাউজ, চুড়িদার, চাদর, উড়নি, নাইটি, দোপাট্টা যা বলবেন, পুরুষরা হলো নারীদের লিবাস। আর ওইদিকে নারী যত বসে আছে ওরা হলো লুঙ্গি, পায়জামা, জামা, গেঞ্জি, আপনার জুব্বা, রুমাল। কেন আল্লাহ এমন বললেন? আল্লাহ কোরআনে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ওরা হলো তোমাদের লিবাস আর তোমরা হলে তাদের লিবাস। লিবাস, লিবাস, লিবাস মানে পোশাক, পোশাক, পোশাক। আল্লাহ এমন কেন বললেন? একই আয়াতের চার রকম তাফসীর হবে বন্ধুরে, একটু ধ্যানের সঙ্গে শোনেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। প্রথম নম্বরে মানুষ কি করে? লিবাসের কি করে? সব থেকে বেশি মানুষ নিজের লিবাসের যত্ন করে। লিবাসকে ময়লা হলে পরিষ্কার করে, লিবাসকে আয়রন করে, লিবাসে যদি কোনো দাগ লেগে যায় এরকম করে সেটাকে সাফ করে নেয়। ভাত খেতে বসেছে, একটু ভাত পরে হলুদ লেগে গেছে, দেখে একটা সার্ফের দাও, সাবানটা দাও, ধুয়ে দেয়, ধুয়ে সেটাকে পরিষ্কার করে, আয়রন করে, তারপরে গায়ে পরে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও হলো তোমার লেবাস, তুমি হলে তার লেবাস। ও তোমার যত্ন করবে, তুমি তার যত্ন করবে। যদি তোমার বিবির মাথা ব্যথা হয়, মাথাটা একটু দেবে দেবে, পায়ে ব্যথা হয়েছে পায়ে দেবে দেবে। তেমনি স্বামীর যদি কোনো মাথা ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, তো তুমি তার খেয়াল রাখবে, ও তোমার খেয়াল রাখবে। লেবাসকে যেমন মানুষ যত্ন করে আল্লাহতে তুলে রাখে, তোমার স্বামী যখন গোসল করবে, বিবি তুমি অন্য জায়গায় চলে যেও না, ওখানে দাঁড়িয়ে থাকো, কলের কাছে, ট্যাপের কাছে, প্রয়োজন হলে সাবানটা পিঠে দিয়ে দাও, ঘাড়গুলোতে ময়লা আছে একটু হাত দিয়ে দিয়ে তুলে দাও, যেহেতু এটা তোমার লেবাস, তুমি ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। তেমনি স্বামীকে বলছে, তোমার বিবি বাথরুমে গোসল করতে ঢুকেছে, তুমিও পালিয়ে যেও না, তার পিঠে সাবানটা দিয়ে দাও, এই গানের ময়লাগুলো, কানের ময়লাগুলো একটু তুলে দাও, তাকেও তুমি যত্ন করো, সে তোমাকে যত্ন করবে। এর জন্য আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এক নম্বর গেল। দুই নম্বর, লিবাস কি করে? লিবাস মানুষের ইজ্জতকে ঢেকে রাখে।
এখানে যদি একটা মহিলা না থাকতো, সমস্ত যদি পুরুষ থাকতো, তারপরে যদি আমার কাপড় না থাকতো, তাহলে এতগুলি লোকের মাঝে আমি এসে বসতে পারতাম না। তাহলে এতগুলি লোকের মাঝে আমাকে বসিয়েছে কে? না আমার বিবি। এটা আমার বিবি, এইটা আমার বিবি, গেঞ্জি আমার বিবি, লুঙ্গি আমার বিবি। তাহলে আমার বিবি আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। আমার বিবিকে যদি এনে মেয়েদের মাঝে ছেড়ে দেয়া হয়, আর শরীরের কাপড়গুলো যদি টেনে নেওয়া হয়, যদিও সব মেয়ে, সেও লজ্জায় থাকতে পারবে না। তাহলে তার গায়ে যে কাপড়গুলো চড়ানো আছে ওগুলো হলাম আমি। আমি তার ইজ্জতকে ঢেকে রেখেছি, সে আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। এর জন্য আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তারপরে এখান থেকে কি বলতে চাইছে? স্বামীকে বলছে, স্বামী রে, তোমার বিবি তোমাকে আবদার করে রাতে দুটি কথা বলে দিয়েছে, তোমার আব্বা ভালো নয়, তোমার মা বিরক্ত করছে, তোমার বোনের সাথে আমার হয় না। এই যে কথাগুলো তোমাকে স্বামী মনে করে উদার চিত্তে বলে ফেললো, কিংবা তার ছোটখাটো কোনো ত্রুটি আছে তুমি চোখে দেখতে পেয়েছো, তুমি হলে তার স্বামী। শুধু এটাই নয়, গভীর রাত্রিতে তোমরা যখন দুইজন একসঙ্গে থাকো, তোমার বিবি তোমার সঙ্গে কেমন ভাবে চলাফেরা করতে চায়, কেমন ভাবে উঠা বসা করতে চায়, এটা তো তুমি জানো। এগুলো যেন তুমি বন্ধুদেরকে বলে দিও না। তুমি যেন ওই যে ছোটখাটো কথা বলে দিল, সকালে উঠে মা বাপকে বলে দিও না। স্বামী হে, লিবাস যেমন ইজ্জতকে ঢেকে রাখে, তুমি তোমার বিবির লিবাস। অতএব বিবির ছোটখাটো কথা বাপ মা ভাই বোনকে বলে দিয়ে বিবিকে বেজ্জতি করে দিও না। আর বিবির গোপন কথা বন্ধুদেরকে বলে দিয়ে তাকে ন্যাংটা করে দিও না। যদি তার গোপন কথা আর ছোটখাটো রাগ রসিকে যদি মা বাপের সামনে বলে দাও, তাহলে মেয়েটা ন্যাংটা হয়ে যাবে, তুমি লিবাস হতে পারলে না। অতএব তুমি লিবাস কখন? যখন বিবিকে তুমি ঢেকে নেবে সমস্ত কথাবার্তা এবং তার গোপন আচরণ থেকে বিবিকে যখন তুমি ঢেকে নেবে, তখন তুমি লিবাস হয়ে গেলে। তেমনি মেয়েদেরকে বলছে, তোমার স্বামী তোমাকে কেমন করে কোলে তুলে নেয়, কেমন করে তোমাকে ভালোবাসা দেয়, কিংবা তোমার স্বামী ছোটখাটো কোনো ত্রুটি হয়েছে, বেজ্জতি হয়ে গেছে, এই কথাগুলো যেন তুমি ফুটফুট করে ফোনে মা বাপকে বলে দিও না, স্বামীকে ছোট করে দিও না।
স্বামীর তুমি লেবাস, স্বামীকে অপমান করো না, স্বামীর কথাগুলো যেন বান্ধবীদেরকে বলে দিও না। আমার স্বামী আমাকে কেমন করে কোলে নেয়, আমার স্বামী আমাকে কেমন করে ভালোবাসা দেয়, তাহলে তুমি লিবাস হতে পারলে না, লিবাস থেকে তুমি বেরিয়ে চলে গেলে। তাই আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তুমি এদের লিবাস, তোমরা ওদের লিবাস। জি, আপনাদের বিরক্ত লাগছে নাকি গো? তো উঠছে যে, ও এইভাবে এক জায়গায় বসলে তো জমি ছেঁচ হয়ে যাবে। এত গলা পেশাব করতে হচ্ছে, তার মানে আমার।